কোনো রাজনৈতিক চিত্রনাট্য নয়, পরিকল্পিত নাগপুর থেকে আইপ্যাকের সঙ্গে কথা বলে বানানো স্ক্রিপ্টেড চিত্রনাট্য। আরজি করে যখন ভাঙচুর হচ্ছিল মাঝরাত্রে, তখন এই পুলিশ কমিশনার কোথায় ছিলেন? এসআইআর নিয়ে যখন সমস্ত ইন্ডিয়া জোটের রাজনৈতিক দল বিজেপি বিরোধী, তারা যখন নির্বাচন কমিশন অফিস মার্চ করলো, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে অ্যাবসেন্ট ছিলেন? এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন বাংলা তৈরি করেছেন যেখানে গরু ব্যবসায়ীকে পিটিয়ে মারা হচ্ছে।
কেন্দ্রীয় সংস্থার তদন্তে বাধা, সাংবিধানিক পদের অপব্যবহার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা ইডির। আর এই নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। কথা বলবো বিশিষ্ট বাম নেতা সৈকত গিরির সঙ্গে। দাদা, যে চিত্র আমরা দেখলাম কলকাতার বুকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রণংদেহী মেজাজ ভোটের আগে, কি বুঝছেন?
পরিকল্পিত চিত্রনাট্য। 2014 সালে মোদীকে প্রধানমন্ত্রী করবার জন্য ফাইল নিয়ে ঘুরে বেড়াতো, বিজেপির ফাইল থাকতো আইপ্যাকের কাছে, তখন প্রতীক জৈন মোদীর সঙ্গে ঘুরে বেড়াতেন। 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবার জন্য তৃণমূলের ফাইল থাকতো আইপ্যাকের কাছে, বা ইনফ্যাক্ট এখনো আইপ্যাকের কাছেই তৃণমূলের সমস্ত ফাইল রয়েছে, যা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসতে গেছেন। তার মানে যে কর্পোরেট সংস্থা, প্রাইভেট কোম্পানি 14 সালে বিজেপির ফাইল রাখতো, সে এখন তৃণমূলের ফাইল রাখে। আগে দাদার ফাইল রাখতো, এখন দিদির ফাইল রাখে। আইপ্যাক, ইডি, বিজেপি, তৃণমূল সব মিলেমিশে একাকার। যারা টাকার বিনিময়ে আমার দেশের বুকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী নির্বাচন করে, আর যাই হোক তারা রাজনৈতিক ব্যবসায়ী ছাড়া আর কিচ্ছু নয়। আমাদের দুর্ভাগ্য যে বাংলার মাটিতে কংগ্রেসের সরকার গেছে, বাম সরকার দেখেছে, যুক্তফ্রন্ট দেখেছে, এ বাংলা গোটা দেশের রাজনীতিতে অন্যতম রাজনৈতিক পীঠস্থান হিসেবে পরিচিত, যে বাংলা গোটা পৃথিবীতে ব্রিটিশ বিরোধী আন্দোলন হতে পারে কিংবা স্বাধীনতা পরবর্তীকালে একের পর এক গণ আন্দোলনের মুখ হয়ে, চেহারা হয়ে দাঁড়িয়েছে, সেই বাংলার বুকে দুটো রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি মানুষকে বোকা বানানোর দুর্বল চিত্রনাট্য সামনে আনছে। প্রাইভেট কোম্পানি বাঙালির বাংলার রাজনীতি নিয়ন্ত্রণ করছে, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। কুণাল বাবুর কাছে অমিত শাহ দপ্তরের চ্যাট চলে আসছে, শুভেন্দু বলছে কালীঘাটে তার লোক আছে। তাহলে এই দুটো দলকে আদৌ আলাদা? আদৌ কি তৃণমূল বিজেপি অন্য কোথাও থেকে পরিচালিত হয়? আমরা বারে বারে যে কথা বলি, একই ফ্যাক্টরি থেকে তৃণমূল বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়। নাহলে 21 সালে বরানগরে বিজেপির প্রার্থী তৃণমূলে ঢুকে যায়, 21 সালে তৃণমূলের বরানগরের প্রার্থী বিজেপিতে ঢুকে যায়। এই যে দল বদল, মালা বদল, ফুল বদল, সিঙ্গেল ফুল আর জোড়া ফুল, এই দুটো বাংলার মানুষকে বারে বারে এপ্রিল ফুল বানিয়েছে। আবার 26-এর নির্বাচন এসছে, হেলিকপ্টার উঠছে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, ইডি 2.5 বছর 3 বছর শীত ঘুমে থাকার পর ফাইলের জন্য ঝাঁপিয়ে পড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠানো হবে, আপনি দিদি আসুন, এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, ইডি চা খাওয়াবে, ভেতরে ভেতরে কি হয়েছে আমরা তো কেউই জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিয়ে চলে যাচ্ছেন। গোটা দেশে তো এত বড় বড় নেতা নেত্রীদের বিরুদ্ধে ইডি রেড হয়েছে, চিদম্বরমের প্রাচীর টপকে সিবিআই ঢুকেছে, জয়ললিতার বিরুদ্ধে হয়েছে, লালু প্রসাদ রাবড়ির বিরুদ্ধে হয়েছে। কোনো কালে এই ছবি আমরা দেখেছি?
গোটা দেশ জুড়ে আপনি যদি দেখেন, যারা বিজেপিতে যোগদান করবে তাদের জন্য ইডি সিবিআই নীরব হয়ে যাবে। সেটা অজিত পাওয়ার হতে পারে, হিমন্ত বিশ্ব শর্মা হতে পারে, এই রাজ্যে শুভেন্দু অধিকারী হতে পারে। লাইভ স্ট্রিমিং এ টাকা খাওয়া শুভেন্দু অধিকারী, নারদার ভিডিও বিজেপি বেমালুম ভুলে যায়, চেপে যায়। আর আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যে তৃণমূল এবং তার ভাই ভাইপো, দিদির ভাই ভাইপোদের ইডি সিবিআই কিছু করছে না। আমরা যতদিন বামপন্থীরা এই রাজ্যে শক্তিশালী ছিলাম, বিরোধী অবস্থানে শক্ত অবস্থানে ছিলাম, ততদিন এই রাজ্যে তৃণমূলের চোর চোট্টা বদমাইশদের বিরুদ্ধে আইনি লড়াইয়ের মধ্য দিয়ে ইডি সিবিআই কে বাধ্য করেছিলাম কোর্ট মনিটরিং তদন্তের মধ্য দিয়ে জেলের ভেতরে ঢোকাতে। একাধিক উদাহরণ, তাপস পাল, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা যেদিন দুর্বল হলাম, বিজেপি যেদিন বললো যে দড়ি বেঁধে জেলে ঢোকাবো, আসলে দড়ি বেঁধে জেলে ঢোকালো না, তারা গোলাপ ফুলের মিছিল দিয়ে তৃণমূলের চোরগুলোকে জেলের বাইরে ছেড়ে দিল। একটাও কোনো দুর্নীতির তদন্তে তৃণমূলের কোনো নেতামন্ত্রী জেলে আছে? বিরোধী রাজনৈতিক দল করলে ইডি সিবিআই তার বাড়িতে যায়, তাহলে কি তৃণমূল বিরোধী রাজনৈতিক দল করছে না? কোথাও না কোথাও দাদা দিদির সেটিং আছে। আমরা বলছি যে চিত্রন আজকে হাইকোর্টের মামলা উঠবে, হাইকোর্টের ভেতরে হল্লা হয়ে গেল, গোটা রাজ্য জুড়ে এই যে কি হবে কি হবে একটা ব্যাপার। আপনার অভিষেক রাস্তায় বেরোলে ইডি তাকে ডেকে পাঠায়, অভিষেক ফুটেজ খায়। আবার অভিষেক রাস্তায় নেমেছে, ভোট আসছে, আবার ইডি রেড চলছে। আরে বাবা, 5 বছর ধরে কয়লা তদন্তটা কোথায় ছিল? দিদিমণি বলছে শুভেন্দু নাকি কয়লার টাকা অমিত শাহর কাছে পাঠায়। তাহলে 21 সালের আগে মমতার নির্দেশেই কি শুভেন্দু অধিকারী বিজেপির কাছে কয়লার টাকা পাঠাতো? আমরা আসানসোলে দেখি দিদির মঞ্চেও কয়লা মাফিয়া, দাদার মঞ্চেও কয়লা মাফিয়া। জিতেন্দ্র তিওয়ারি তৃণমূলের নেতা ছিল, এখন বিজেপির নেতা। এই যে মলয় ঘটকের বিরুদ্ধে কোল দুর্নীতি, কোথায় গেল কয়লা দুর্নীতি? আমরা গোটা রাজ্যের মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। আমরা বামপন্থীরা বারে বারে বাংলা মানুষের কাছে আবেদন করব, এই মন্দির মসজিদের রাজনীতি হয়ে গেল, এসআইআর এর নামে ভাগ করা হয়ে গেল, এখন চোর পুলিশের লুকোচুরি খেলা শুরু হলো, নজর ঘুরে গেল, 26,000 চাকরি বাতিল, ভুলে যাবেন আপনারা? 32,000 প্রাইমারি চাকরি প্রশ্নচিহ্ন, ভুলে যাবেন? সংখ্যালঘু মানুষ, ওবিসি কি অবস্থায়? ওবিসিতে আপনাদের কাঠপুতুলের মতন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছে, নষ্ট করে দিচ্ছে মুসলমান সংখ্যালঘু মানুষ, যুবকদের ভবিষ্যৎ, চাকরিতে কর্মসংস্থানের ভবিষ্যৎ, ভুলে যাবেন? ওয়াকফ মোদির দালালি করে এখানে দিদি লাগু করে দিল, ভুলে যাবেন? এই রাজ্যের মাটিতে বিজেপির যা যা এজেন্ডা সবটা তৃণমূল অ্যাপ্লাই করছে। স্বাভাবিকভাবে এটা কোনো রাজনৈতিক চিত্রনাট্য নয়, পরিকল্পিত নাগপুর থেকে আইপ্যাকের সঙ্গে কথা বলে বানানো স্ক্রিপ্টেড চিত্রনাট্য। যে চিত্রনাট্যে দিলীপ ঘোষ মমতার সঙ্গে জগন্নাথ মন্দিরে চা খেয়ে ফিরে এসে বিজেপির নেতা হয়ে যায়, যে চিত্রনাট্যে দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয় বিজেপি থেকে তৃণমূলে গিয়ে তৃণমূলের মুখ হয়ে যায়, যে চিত্রনাট্যে আইপ্যাকের প্রতীক জৈন মোদির ঘরে ভাত খেত, এখন দিদির ঘরে ভাত খায়। মোদি দৌড়ে যেত প্রতীক জৈনের কাছে, এখন দিদি দৌড়ে যাচ্ছে প্রতীক জৈনের কাছে। ভাবুন, একজন রাজনৈতিক ব্যবসায়ীর জন্য দলনেত্রী হিসেবে নাকি তিনি গেছেন, আইপিএস দের চাকর বানিয়ে দিয়েছেন, তৃণমূলের নেতা বানিয়ে দিয়েছেন। তৃণমূলে কোনো সহসভাপতি, সভাপতি, সাংগঠনিক পদাধিকারীকে উনি নিয়ে যাননি, নিয়ে গেছেন আইপিএস, চিফ সেক্রেটারি, কালচারাল সেক্রেটারিদের। তার মানে এটা প্রমাণিত, আমরা যে কথা বারে বারে বলতাম যে গোটা রাজ্যে লোকাল আইসি ওসিরা তৃণমূলের ব্লক সভাপতি হয়ে গেছে, আজকে এটা প্রমাণিত যে গোটা রাজ্যের আইপিএস আইএএসরা তারা তৃণমূলের রাজ্যের নেতা হয়ে গেছে। আমলাতন্ত্রকে, দলতন্ত্রকে, অ্যাডমিনিস্ট্রেশনকে, আইপিএস আইএএস দের সংবিধানের উপর যারা শপথ নিয়েছে তাদের বাধ্য করা হলো দুর্নীতির ফাইল বাঁচানোর কাজে লাগাতে। এর থেকে চরম লজ্জার আর কি হতে পারে? আজ অব্দি বিজেপির কর্মীরা মার খাওয়ায়, যে বিজেপি বারে বারে বলছে, কিসের লড়াই হচ্ছে বলুন তো? বেলেঘাটে বিজেপি কর্মী খুন হলো, পরেশ পালের বিরুদ্ধে অভিযোগ, স্বপন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলের এমএলএ কাউন্সিলর ধরেছে ইডি, ধরেছে সিবিআই, অভিজিৎকে গলায় চেন দিয়ে খুন করেছিল। এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়বে? নাড্ডা যে দলের সর্বভারতীয় সভাপতি মার খেয়ে বাড়ি চলে যাওয়ার পর এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী কোনো ব্যবস্থা নেয় না, এরা লড়বে? এই রাজ্যে শুভেন্দু অধিকারীর উপর বারে বারে আক্রমণ হয়, বিজেপির স্বরাষ্ট্র দপ্তর নীরব হয়ে বসে থাকে। এই যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এসআইআর, ওয়াকফ, এইসব নিয়ে বাঙালিকে তার যে রুটি রুজি রোজগার, 8000 স্কুল বন্ধ হয়ে যাওয়ার ইস্যু, গোটা রাজ্য জুড়ে মদ মাংসের ঢালাও ফিস্ট আর খেলা হবে গানের মধ্য দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ইস্যুগুলোকে নজর ঘুরিয়ে দেওয়া হচ্ছে।